তো ফ্রেন্ডস, এখন আমরা বেরিয়ে পড়েছি ইস্কন মন্দির থেকে, এখন রওনা দিলাম বেঙ্গল সাফারির দিকে। তো এখন টোটোতে উঠেছি, তো টোটোতে দিয়ে এখন আমাদের নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বেঙ্গল সাফারি, আর ওইদিকে দেখা যাচ্ছে আর্মিদের ক্যাম্প। এখানে আর্মিদের মানে ট্রেনিং দেয়। তারপর এখানে আর্মিদের ক্যাম্প বেশ বিশাল। তো দেখো এখানে পুরোটাই। তো আমাদের গাড়ি চলছে, তাই আমি দাঁড়িয়ে ভিডিও করতে পারলাম না, তো গাড়ির মধ্যেই ভিডিও করছি। তো এবার আমরা পুরো বেঙ্গল সাফারির দিকে রওনা দিলাম।
এটা আর্মি ক্যাম্প না?
প্রায় ওখান থেকে আমরা 1 ঘন্টা মতো আমরা এসেছি। এবার এখানে তো বেঙ্গল সাফারি পুরো জঙ্গল, আমার তো দেখে শুনেই ভয় লাগছে, হয়তো বাঘটা আছে কি। যাই হোক, সেখানে এই পৌঁছে গেছি। এখন দেখো এখানে যে এই বড় একটা বাঘ, আর বৃষ্টিও পড়ছে।
খাবার নিয়ে যাবেন না চিড়িয়াখানার।
তো তোমাদের দাদাভাই বলছে ছাতা বের করো, না হলে ভিজে যাবে। আর এখানে লেখা আছে যে খাবার নিয়ে ভেতরে ঢোকা যাবে না, কারণ ওই চিড়িয়াখানায় যে মানে জীবজন্তু থাকে তো ওরা খাবার দেখলেই ছুটে আসতে পারে, এই জন্য খাবার নিয়ে ভিতরে ঢুকতে পারবে না, তুমি খাবার ছাড়াই ভিতরে ঢুকো।
Good morning, hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি বেঙ্গল সাফারিতে। চলো, এই যে বেঙ্গল সাফারি মেন গেট, এখানে টিকিট কাউন্টার আছে, এখানে টিকিট নিব। টিকিট নিয়ে এখানে বিভিন্ন রকমের মানে ভাগ আছে, এমনি পুরো ঘোরা যাবে, টিকিট নিয়েও ঘোরা যাবে, গাড়ি নিয়েও ঘোরা যাবে। তো চলো সেগুলো তোমাদের সাথে আলোচনা করবো। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই স্কিপ করো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর বৃষ্টি হচ্ছে, আজকের মৌসুমটা বৃষ্টি হচ্ছে, তাই একটু ছাতা নিয়েছি। আর ছাতা আমরা নিয়ে আসিনি, তো ছাতা হাতে ছিল না, তো এখানে ছাতা কিনলাম। আর ছাতা নিয়ে এখানে ছাতাটা কাজে লেগেছে। তো যাই হোক, চলো, এখানে আমরা কিছু জানি না, হঠাৎ আমরা এসেছি। যাই হোক, এখানে জিজ্ঞেস করলাম কোথায় কি যাওয়া হবে, কোথায় কি হবে। তো চলো, যেতে তোমার সঙ্গে কথা হবে।
তো এখন আমাদের হাতে টাইম আছে, তো আমরা ভাবলাম তো চলো আগে কিছু খাওয়া দাওয়া করে নিই, কেন ভেতরে ঢুকলে অনেকটা টাইম লাগবে ঘুরে ঘুরে আসতে। তো যাই হোক, এখানে একটা নেপালে একটা ক্যান্টিন আছে, তো খুব কম দামে খাবারটা, তো 35 টাকা করে এই লুচি তরকারি প্লেট নিচ্ছে, আর অনেকটা সবজি দিয়েছে। তো সবজিটা বেশ ভালোই ছিল, আমরা খেয়ে খুব ভালো লাগছে। তো আমরা চেয়েছিলাম আর একটু, তো আমাদেরকে তরকারি দিয়েছে, বলেছে যে যত খুশি খাও কিন্তু নষ্ট করা যাবে না। তো আমরা এই লুচি তরকারি খেলাম, তারপরে নিয়েছি আর একটা মোমো প্লেট। তো মোমো খেয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাব টিকিট কাউন্টারের দিকে। আর টিকিট কাউন্টারে অনেক রকমের ভাগ আছে, কারণ এখানে দেখো 50 টাকায় এন্ট্রি করার জন্য এই যে সব লেখা আছে, আর 100 টাকায় ওই তারপরে 250 টাকা, 500 মানে 400 টাকা। তো আমরা এন্ট্রি করে 50 টাকা করে এন্ট্রি করলাম, তারপরে 200 টাকা করে, মানে টোটাল 250 টাকা করে আমরা আধ ঘন্টার জন্য ঘুরবো, বাঘ দেখাবে আর একটা ভালুক দেখাবে। তো এখানে আমাদের হাতে এখন টাইম আছে 11:30টায় আমাদের গাড়িতে, আর্মি গাড়ি যেটা, সেটাতে আমাদেরকে করে ঘোরাবে। তো সেই জন্য আমাদের হাতে যেহেতু টাইম আছে, এখানে যে বেঙ্গল সাফারি, এখানে ওয়াটার ইয়ে আছে, তো এখানে সবাই ফটো তুলছে, তো আমরাও ভাবলাম ফটো তুলে। আর এই যে দেখো এখানে যে ওই জল পড়ছে এদিকে, তো এখানে ফটো তোলা শেষ। এখন আমরা ওই জু শপের দিকে যাচ্ছি। তো এখানে আমরা ভেবেছি হয়তো কোনো দেখার জিনিস আছে, নাহলে ওটা শপ। তো এখানে আমরা ঢুকলাম না, তোমার দাদাভাই যাচ্ছে, আমরা যেতে হবে না, চলে আসো, আর দেখার দরকার নেই। তো ও গিয়েও দেখলো যে ওইখানে মধু পাওয়া যায়। তো এখান থেকে আমরা এখন চলে এসেছি এই পার্কের দিকে। তো পার্কের দিকে ঘুরে ঘুরে এখন আমাদের হাতে অনেকটা টাইম আছে। এই যে বিয়ার, তো এদিকে পার্কটার মানে পার্কে বাচ্চাদের নিয়ে আসলে বেশ সুন্দর টাইম পাসও ভালো হবে, আর বাচ্চারা দেখে অনেক মজা হবে, খুশি হবে। এখানেও ফটোশ্যুট করা যাবে, হরিণ আছে, তারপরে সাদা খরগোশ, তারপর ওই সাদা হরিণ, অনেক ইয়ে আছে। তো যাই হোক, এখানে পার্কে অনেকক্ষণ আমরা ঘুরলাম, টাইম দিলাম। তো টাইম দিলাম, এখানে আমরা ঘুরে ঘুরে আমাদের টাইম পাসও হয়ে গেল। এখন আমরা ওই যে গাড়ি আমাদের টাইম হয়ে এসছে প্রায়, এখন আমরা ওই গাড়ির দিকে যাব। তো এখন চলো ওই গাড়ির দিকে গিয়ে কথা হবে।
তো এখানে দেখো আমরা আর্মির গাড়ি এসে গেছে। এবার আমাদের সিট প্রথমেই ছিল, এই যে আমরা ফার্স্টে আমরা এসে গেছি, সিট নাম্বারও দিয়ে দিয়েছে যাতে কেউ মানে এ বলবে আমার সিট, ও বলবে আমার সিট। এখন আমরা মানে বাঘের খাঁচায় ঢুকে গেছি। এই যে বাঘ এখন খাচ্ছে খাবার। তো আমরা পুরো কাঁচের ভেতর দিকেই ভিডিওটা করছি, কারণ এখানে বাঘ তো মানুষকে দেখলে খেয়ে ফেলবে, এই জন্য বাঘের কাছেই একদম আছি, কিন্তু কাঁচের ভেতরে। তো এই জন্য এখান থেকে আর একটা বাঘ দেখাবে। তো এইদিকে দেখো আর একটা বাঘ ঝাড়ুমালো করে যাচ্ছে, এই যে আর একটা বাঘ যাচ্ছে, কত বড় বাঘ। তো এরা শুধু এদেরকে প্রত্যেক দিন কত 60 কেজি মাংস খাওয়ায়। এখানে বলছে যে এখানে 60 কেজি মাংস খায় যে গাড়ির ড্রাইভার, তো ওই বলছে যে প্রত্যেক দিন 60 কেজি করে মাংস দেওয়া হয় এই বাঘকে। আবার হরিণদেরকেও দেওয়া হয়, যেটা আলাদা আলাদা করে খাবার দিতে হয় এই জন্য। তো এই যে বাঘটা ঘুরছে দেখো। তো এখন আমাদের বাঘ দেখা শেষ। এখন আমরা এই যে বাঘের যে গেটটা ছিল ওটা আমাদের গেটটা তুলে দিল। তো এখন আমরা গাড়িতে করে বেরিয়ে এসেছি, এখন যাব হরিণের দিকে। এবার যে যার পার্ট করা আছে, একদিকে হরিণ, একদিকে ভালুক, একদিকে বাঘ, এইরকম মানে পার্ট পার্ট করা আছে। তো আমাদেরকে এখন হরিণ দেখাবে, তো হরিণ দেখতে যাব। তো এই যে হরিণ ওই যে মাঠে দেখো ওইখানে ঘুরছে। আমি জুম করেই দেখাচ্ছি, কারণ একদম কাঁচের ভেতরে তো দেখা যাচ্ছে না ঠিকঠাক করে। এই যে হরিণ, এই যে কত হরিণ, কত লম্বা লম্বা শিং, বাবা কত বড় বড় শিং। আর এখানে হ্যাঁ আমরাও জানতাম না কোনটা মানে ছেলে আর কোনটা মেয়ে। তো এখানে যাদের মাথায় শিং নেই ওরা মেয়ে, আর যাদের মাথায় শিং আছে ওটা ছেলে। তো যাই হোক, এখান থেকে আমরা এখন চলে এসেছি। আমাদেরকে এখন গাড়ি করে আমাদেরকে আবার আমাদের যেখানে গাড়ি করে নিয়ে গেছিলো ওইখানেই ছেড়ে দিবে। এখন আমরা যাব পার্কে। এবার হেঁটে হেঁটে আমরা এদিকে ঘুরবো। তো এদিকে চলে এসেছি, এই যে এখানে দেখলাম তো ঘড়িয়াল, তো ওইখানে চলো ওইখানে দেখাবো। ওইখানে একদম শুয়ে আছে। তো এখন আমরা ওই রাস্তায় চলে এসেছি।
দেখে তো
এখন তোমাদের দাদাভাই একটু ফটো তুলছে। তো আমার ওইদিকেও ভয় লাগছে যদি বাঘ টাগ চলে আসে। যাই হোক, এখন চলে এসেছি জলের পাশে। তো একদম শুয়ে আছে এই জলের মধ্যে দেখা যাচ্ছে।
হয়তো এখানে আছে।
আর এখানে রং বেরঙের প্রজাপতি, তারপরে অনেক রকমের পোকামাকড়ও আছে। সাবধানে ঘুরতে হবে, কারণ পোকামাকড় গায়ে বসে যেতে পারে। তো এই জন্য। আর এর ভেতরে সব রকমের পাখি। তা ওই হনুমানটাকে দেখো এখানে লাফ দিচ্ছে।
আর কি আছে ভিতরে? গরুটা বাঘের জন্য 200 টাকা দিয়ে দিয়েছে। আয় আয় আয়। ঘুরে গেছে হাঁটতে, হ্যাঁ এটা মানুষ মতন হাঁটে, ওরা যে আরো যা মানুষ। ওই মাঝিটা গার্লফ্রেন্ড না পড়তে পারে, কিন্তু ট্যালেন্ট আছে। ফটো তোলা আমাদের এখান থেকে। রঙিন পাখি ডিম দিচ্ছে, যে মুরগি, কত রকম রকম মুরগি আছে।
আর এখানে মুরগিগুলো অনেক রকমের মুরগি আছে, কারণ ওই ওড়া পাখি যেটা বলে, তারপরে এমনি রঙিন রঙিন পাখি, হাঁস মুরগি, এখানে হাঁস।
আয় আয়, ওটা ফটো তোলা। হুম, হ্যাঁ, ওটাই সাপ বোধ হয়।
মুরগিটা অজগর নাকি?
বাড়ি বাড়ি না,
তো এর ভেতর দেখো এই যে অজগর সাপ দেখা যাচ্ছে, একদম গোল করে রাউন্ড করে বসে আছে, কত মোটা সাপটা।
ভিতরে পুরো ক্লিয়ার। এই তো এইখানে।
তো মনে হচ্ছে কাঁচটা ভেঙে বেরিয়ে আসবে, আমার প্রচুর ভয় লাগছে। তো এদিকে দেখো আরও একটা, ওইদিকে একটা আছে, ওইদিকে ভালো করে দেখা যাচ্ছে না, এটা কাছেই দেখা যাচ্ছিলো, ওইদিকে একটা একটু দূরে আছে, কারণ ওইদিকে দেখা যাচ্ছে না। আর হাঁস মানে এর ভেতরে মুরগিও আছে।
এই কইলে কি এই তো
কাই কাই ও বাবা, মানে যে ইয়ে।
ওটা লেখাটা পড়তে গদিসা বাবা দেখে আসছে। ওই দেখো, ওই দেখো, আরে ফটো তোলা, ওটা তুলিনি আমি, তার নাকটা দেখতে পাইনি। হ্যাঁ, বড়টা দেখা যায়, ওটা আমার। আয় আয় আয়, বাড়ি আয়।
তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, বন্ধুদের সাথে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ভালো থাকবে। টাটা।
চলো চলো আসো।